কখনো জায়গায় দাঁড়িয়ে বল পাঠিয়েছেন লঙ্গনের উপর দিয়ে, কখনো জায়গা ছেড়ে ফাইন লেগে, কখনো ডিপ থার্ড ম্যান, কখনো ডিপ পয়েন্ট কিংবা লং অফ। বল বাউন্ডারি ছাড়া করতে মাঠের কোনো অঞ্চলেই নিজের আয়ত্তের বাইরে রাখছেন না তাওহীদ হৃদয়। বল বুঝে খেলছেন সবচেয়ে উপযোগী শটটাই। টি টোয়েন্টি ক্রিকেটে ঠিক যেমন আগ্রাসী ব্যাটিং দরকার, নেটে তাওহীদ হৃদয়ের ব্যাটিং আপনাকে সেটাই মনে করিয়ে দেবে। বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের সবচেয়ে বড় ভরসাদের একজন হৃদয়, আর সেটার প্রমাণ ইতোমধ্যেই দিয়েছেন এই ব্যাটার। আমেরিকা সিরিজের প্রথম দুই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ মুখ থুবড়ে পড়লেও একমাত্র হৃদয়ের ব্যাটই ঠিকঠাক দায়িত্ব পালন করেছিল। ফলে বিশ্বকাপে অন্য সবার চেয়ে তার কাছে যে প্রত্যাশাটা বেশি সেটা নিশ্চিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আর সেই প্রত্যাশার পালে ইতিমধ্যেই হাওয়া লাগিয়েছেন তাওহীদ নিজেও। যেখানে বিশ্ব আসরে এখন অবধি বাংলাদেশের সর্বোচ্চ অর্জন দুইটা জয়, সেখানে এই আসরে হৃদয়ের চোখ সেমিফাইনালে। কদিন আগেই জানিয়ে দিয়েছেন নিজের নামের পাশে কিছু নয়, বরং দলকে নিয়ে যেতে চান বিশ্বকাপের সেমিফাইনালে। আর টি টোয়েন্টির সেমিতে যাওয়ার জন্য সবচেয়ে জরুরি প্রয়োজনগুলোর একটি হলো ফিয়ারলেস ক্রিকেট খেলা, যেটা নেটে শতভাগ লক্ষ্য করা গেছে হৃদয়ের ব্যাটে। এছাড়াও বিশ্বকাপে আরও একটা ক্ষুধা হৃদয়কে ভালো করতে সাহায্য করবে, সেটা হলো প্লেয়ার হিসাবে মূল্যায়ন পাওয়া। অস্ট্রেলিয়া কিংবা আইসিসি শিরোপা জেতা দেশের খেলোয়াড়দের মতো মূল্যায়ন পেতে চান এই টাইগার ক্রিকেটার। আর এর জন্য কি করতে হবে সেটাও খুব ভালো করেই জানেন তিনি। যে কারণে জাতীয় দলের হয়ে একটা শিরোপা জিততে চান যুবা বিশ্বকাপ জয়ী এই ব্যাটার। আর সেই জয়ের আকাঙ্ক্ষাই হৃদয়কে করবে আরও শক্তিশালী এবং আগ্রাসী। বিশ্বকাপের আগে বাংলাদেশ দল প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে ভারতের, আর সেখানে হৃদয়ের ধুমধাড়াক্কা ব্যাটিং ঝালিয়ে নেওয়ার সুযোগ আছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের মতো বোলারদের বিপক্ষে। জাতীয় দলের ক্যারিয়ারে এই প্রথম ভারতের মুখোমুখি হতে যাচ্ছেন তাওহীদ হৃদয়। আর সেই ম্যাচে ভালো করে পূর্ণ আত্মবিশ্বাস নিয়েই বিশ্বকাপ খেলতে যাবেন, শুরু করবেন নিজেদের মূল্যায়ন পাওয়ার লড়াই, এমনটাই প্রত্যাশা। Parvez Al Hasan, Cricfrenzy.